এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Inaifa. আজকে থেকে আমি শুরু করতে যাচ্ছি আমার নতুন চ্যানেলের প্রথম ব্লগ। আমার ব্লগ, আমার চ্যানেলের নাম হচ্ছে কিউটিস ব্লগ। আর তোমরা সবাই আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিয়ে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে এগিয়ে দাও। আর আজকে হচ্ছে ফাল্গুন, ফাল্গুনে সবাই পরে শাড়ি, তার জন্য আমিও পরবো আজকে শাড়ি। তোমাদের সাথে আমি শেয়ার করব আমার প্রথম ব্লগটাই হচ্ছে ফাল্গুনের ব্লগ। তো চলো let's start.
তো গাইস দেখো, এটা হচ্ছে আমার ফাল্গুনের শাড়ি সেট, আর এইটা হচ্ছে ফাল্গুনের আর আমার আম্মুর সেট। তো কেমন হয়েছে বলবা, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে শাড়ি পরার পর।
তো গাইস আমি হচ্ছে শাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখো আমাকে। আর আমাদের ড্রেসিং টেবিলের অবস্থা খারাপ, ভিতর সেজেছি, এটাকে তোমরা স্কিপ করো। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি শাড়ি পরে, এদিকে আমি শাড়ি। হ্যালো এভরিওয়ান, আমি আমার ফাল্গুন লুক নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর লেকের পাড়ে। তো সবাই বলবা যে আমার ফাল্গুন লুকটা কেমন হয়েছে। আর সবাইকে আবার বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর আমার ফাল্গুন লুকটা আমার চুল বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তো এতটুকুই থাক, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস এখানে হচ্ছে আমি আমার স্লো মোশনের একটা ভিডিও দিয়ে দিয়েছি, আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো তোমরা সবাই তোমরা সবাই এটা এই ভিডিওটা কিন্তু দেখবা, স্কিপ করবা না। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবার। আমি যেহেতু প্রথম এই ইউটিউবে, তো তোমরা সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করবা। তো এতটুকুই।
তো গাইস দেখো কত সুন্দর একটা লেকের পাড়ে চলে আসলাম। আমার পিছনে হচ্ছে লেক, এই দেখো, দেখতে পাচ্ছ না দেখো। আর আমাকে হচ্ছে কেমন লাগছে বলবো, এই দেখো আমার কিউটসা গোলাপ গোলাপ। তো কেমন লাগছে বলবো আমাকে। বাই।
তো গাইস ফাল্গুন কিন্তু আমি একা পালন করিনি, আমার সাথে ছিল আমার আন্টি আর লাল পাঞ্জাবি পরা যাকে দেখছিলে ও হচ্ছে আমার ক্লাসমেট। তো এতটুকুই থাক, আর আবার বলে দিচ্ছি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো বাই। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু স্ট্রিট ফুড খাবো। স্ট্রিট ফুড খেয়ে তোমাদের সাথে আমি আবার দেখা করছি, বাই। আর স্ট্রিট ফুডে আমরা খেয়েছিলাম ঝালমুড়ি ঝালমুড়ি আর ফুচকা। তো এতটুকুই থাক, বাই।
তো গাইস, আমরা শাড়ি টাড়ি পরার পর ক্লান্ত হয়ে আমরা বাসায় চলে এসেছি, আর আমি শাড়িও খুলে ফেলেছি। তো আজকের ব্লগটা এতটুকুই থাক, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে। আর আবারও বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো বাই।